Radhe Radhe আমার প্রিয় পরিবার, ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনাদেরই কমেন্টস পেয়ে সেইভাবেই আমি বাঁচবার চেষ্টা করছি, আর তার জন্য যে কি দরকার জীবনে সেটাই আপনাদের সাথে একটু আলোচনা করেছি।
আজ হলো গিয়ে বৃহস্পতিবার, সকাল থেকেই খুব রোদ্দুর, খুব, এই দেখতে পাচ্ছেন একদম প্রচুর রোদ্দুর। তো সেদিন আমি গাঁদা ফুলের চারা এনেছিলাম, তো একটা গাঁদা ফুল এটা হাফ ফোটা ছিল, এটা ফুল ফুটেছে, পুরোটাই ফুটেছে, আরেকটাও ফুটেছে পাশে। এগুলোর মধ্যে অনেকগুলো কড়িও এসছে। তো এটাকে এখনও আমি টবে বসাইনি, টবে বসাতে হবে, মাটিতে এসেতে আছে। আর ডেইলি দেখুন সকালবেলায় কাঠবেড়ালি এসে কি করে রাখে এখানে। তার কারণ হচ্ছে এই টবটার মধ্যে আমি চন্দ্রমল্লিকা বসিয়েছি, তো এখানে না এই লাউর বিচি ছিল, তো এইগুলোকে প্রতিদিন চন্দ্রমল্লিকাকে এইখান থেকে এসে, এই টবটা হচ্ছে এই জায়গাটায় ছিল, এইখানটায় রেখেছিলাম, ওই খুঁটে খুঁটে খায়। আর প্রত্যেক দিন প্রত্যেক মানে একটু পর পরই কাঠবেড়ালি এসে এরকম নোংরা করে রাখে বারান্দাটা। আর এখন তো ফুলের সিজন শেষ, এখানে কয়েকটা সাদা টগর ফুটেছে। আর এই যে তুলসী গাছগুলো এখন কেমন যেন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর প্রচণ্ড রৌদ্র তো। আরেকটা জিনিস দেখাই, দেখবেন আমি এখানে এটার তো কুড়ি এসছে, এখানে কলমি শাক লাগিয়েছিলাম, মানে একটা ডাল, সেটার থেকে এখন এই যে কলমি শাকটা এইভাবে বেরিয়েছে। অনেকদিন পরে আবার আপনাদের দেখালাম। আর এই যে কুমড়ো ডগা, কুমড়ো ডগাটা এইভাবে এইভাবে উঠছে বেয়ে বেয়ে। কেউ যাচ্ছে, এই বাড়িরই হয়তো কেউ ফ্ল্যাটের, আমি তাকে চিনি না। এই হলো ব্যাপার। তো ঘড়িতে 9টা বাজতে মানে 10 মিনিট বাকি, বেশি, 8:45 বাজে। তো এখন আমি এই যে বিছানাপত্র ঘরের কি অবস্থা হয়েছে সেগুলো পরিষ্কার করবো। সবার আগে পরিষ্কার করতে হবে এই এটার মধ্যে যে ওষুধপত্র রাখা আছে, এটা একদম ধুলোয় ভরে গেছে, এটা করব। তো রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আপনাদের প্রচুর কমেন্টস পেয়ে আমি আবার চেষ্টা করছি নতুন উদ্যমে নিজেকে বাঁচাবার। হ্যাঁ, চেষ্টা তো আমি করেই, এটা তো আমি করি চেষ্টা, নিজেকে কীভাবে ভালো থাকা যায় তার জন্য ভালো মতো ঠিক মতো রুটিন মাফিক চলা। আসলে আমি একটু খুব বোধহয় পাংচুয়াল, বেশি ডিসিপ্লিন মেনটেন করি, এটা আবার সবার সহ্য হয় না। তো যাই হোক, তো সেইভাবেই বাঁচার আবার চেষ্টা করছি। তো গড়িমসি করছিলাম, তারপরে ভাবলাম যে না, কাজ তো করতে হবে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমাকে এইভাবেই ভালোবাসা দেবেন, আশীর্বাদের হাত রাখবেন, হ্যাঁ, মাথায়, যাতে আমি কাজ করে এগিয়ে যেতে পারি। আর সত্যি তো টাকার কার না দরকার বলুন। কালকে একজন কমেন্ট করেছেন যে ভালো হয়ে বাঁচতে গেলে আর্থিক সচ্ছলতাটা সবার আগে দরকার, তারপরে মানসিক। সত্যিই তাই, ভালোভাবে বাঁচতে গেলে, নিজেকে ভালো রাখতে গেলে আর্থিক সচ্ছলতাটা দরকার। তো দেখা যাক কি হয়, চেষ্টা করছি। তো দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। কালকে বাংলাদেশ থেকে একজন আমাকে কমেন্ট করেছেন, খুব খুব ভালো লেগেছে আপনার কমেন্ট পেয়ে। আর ইমোশান, আবেগ এগুলো তো চলেই আসে, তাই না? আনার চেষ্টা করি না, ওই ফিরভি চলে আসে আর কি। তো যাই হোক, সেই কান্নাটুকুও হয়তো আপনাদের সাথে বলে কিছুটা আমি হালকা হতে পেরেছি, অনেকটা হালকা হতে পেরেছি, যে কথাগুলো বলতে পারি না। তো ঠিক আছে, আমি এখন কাজ শুরু করি। ইমোশান হলো একটা পার্ট জীবনের। হ্যাঁ, যাদের ইমোশান নেই তাদের তো নেই, তারা ঠিক আছে, তারাই বোধহয় ভালো আছে। আমার মতো এরকম একটা বোকা ইমোশনাল মহিলা, সে আর কি করতে পারে জীবনে। যাই হোক, ইউটিউবটা করছি কারণ এছাড়া আমার আর অন্য কোনো পথ নেই। আমার মাকে সারাক্ষণ আমার দেখে রাখতে লাগে, যার জন্য আমি বাইরে বেরোতে পারি না, খুব একটা বাইরের কাজগুলো করতে পারি না, যে কাজগুলো আমি আগে করতাম। আর এখন তো বড় চিন্তা কি বলুন তো, মার লাইফ সার্টিফিকেটটা করতে হবে। তো সকালেও কথা বললাম, দেখি আমি নিজেই চেষ্টা করছি, এখন তো ঘরের থেকে করা যায়, কিন্তু কি যেন হচ্ছে না কেন, দেখি সেটা তো ব্যবস্থা করতেই হবে। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকুন।
এই টুলের ওপরে যেই মানে থালাটার মধ্যে ওষুধপত্রগুলো আছে, এগুলো সব ধুলো পড়ে গেছে, এগুলো গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, বললাম যে মায়ের লাইফ সার্টিফিকেট করতে হবে কেন, সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। মা তো সরকারি স্কুলে চাকরি করেনি, প্রাইভেট স্কুলেই করেছে, সারদা শিশুতীর্থ। আপনারা নাম শুনলে অবশ্যই জানবেন এবং তাদের কি সিস্টেম সেটাও জানবেন। সেখান থেকে একটা টাকা মান্থলি মার অ্যাকাউন্টে আসে, সেটা খুব যৎসামান্য যাকে বলে, সেটা দিয়ে মার ওষুধও আমি পুরো কমপ্লিট করতে পারি না। যাই হোক, সেটা যাতে ঠিক মতো আসে সেই জন্যই কিন্তু মার লাইফ সার্টিফিকেট মানে ঠিক করতে হবে, এটাই আমার এখন মাথায় চিন্তা ঘুরছে। তো হয়তো বা আরও অনেক প্রশ্ন আসতো, এই জন্য আমি এই জায়গাটা কিন্তু ক্লিয়ার করে দিলাম।
কত যে ওষুধের ফাইল হোমিওপ্যাথির, কিন্তু আমার না একদম খাওয়া হচ্ছে না। এই ওষুধগুলো যে খাবো হচ্ছে না। এগুলো কিন্তু ভালো ওষুধ, কিন্তু খাওয়া হচ্ছে না। যাই হোক, এটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। মেয়ে কত গ্রিন টি দিয়ে গেছিল, এগুলো আর খাওয়া হয়নি। তার মধ্যে কি আছে, কোথায় কি আছে সেগুলোই ভুলে গেছি। এই দেখুন কত গ্রিন টির প্যাকেট, এগুলোকে রান্নাঘরে নিয়ে যেতে হবে তবে যদি খাওয়া হয়। এগুলোকে আর এখানে রাখবো না। ব্যাস, টেবিলটা পরিষ্কার করা হয়ে, মানে প্লেটটা পরিষ্কার করে রাখলাম।
খাটটা ওঠাবো মানে খাটের বিছানার চাদরটা পাল্টাবো, তাই ভাবলাম যে খাটটা ভালো করে মুছে নিই। প্রতিদিনই ঝাড়ি, কিন্তু মোছা তো আর হয় না সেইভাবে, তো সেই জন্য খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি।
আজকে বিছানার চাদরটা তুলবো, তার আগে এখানে তো আমি কম্বলটা ভাঁজ করে রেখেই দিই।
আর কম্বলটা ওখানে আমি ভাঁজ করে রাখি।
আর এই জিনিসগুলো এটা আলমারিতে ঢুকিয়ে দিই, এগুলো থাকুক, আমার লাগে।
এইগুলো তো আমার লাগেই, এগুলো রেখে দিলাম। এখানে বিছানার পাশে সায়াটা ঢুকে যাবে ভেতরে। এবার বিছানার চাদরটা আমি তুলে নেব। আজকে বিছানাটা পাল্টে নেব। এই গোলাপি চাদরটা পেতে নিচ্ছি। গোলাপি আমার আরেকটা চাদর আছে, কিন্তু না ওটা পিওর কটন না। আমি আবার পিওর কটন ছাড়া না পারি না। হয় কি মানে একটু যদি অন্য কাপড় হয় তাতেই আমি দেখেছি যে ওগুলো উঠে উঠে যায়, মানে বিছানা কুচকে কুচকে যায়। আর কুচকানো বিছানা আমার একেবারেই ভালো লাগে না। আজকে থেকে একটু গায়ে হাতে পায়েরও যত্ন করতে হবে, কারণ আমি কিছু মাখামাখি করি না। শীত পড়ে গেছে, হাতে পায়ে টান ধরছে। এগুলো উঠাতে খুব কিন্তু আঙ্গুলে ব্যথা লাগে, কিন্তু আমি এইভাবে এইভাবে বটে দিই। আমাদের মতো ফ্যামিলিতে অনেক ভেবেচিন্তে অনেক কিছু করতে লাগে। আমাদের মতো ফ্যামিলিতে আমরা হুটপাট সব কিছু করতে পারি না, তাই না বন্ধুরা? আমার মতো যারা আছেন, আমরা কিন্তু সবকিছু হুটপাট করতে পারি না। খাটটা টানলে কতগুলো একটা বড় কাজ সারা হলো, মানে বিছানার চাদর চেঞ্জ করা হলো। এবার মাকে খেতে দেব, তারপরে অন্য কাজ করব। মায়ের খিদে লেগে গেছে। সকালে চা মুড়ি খাওয়া হয়েছে, এখন একটু দুধ মুড়ি দেই। দুধ মুড়িটা দুধের মধ্যে মুড়ি দিয়ে আমি একেবারে এখানেই।
গরম হয়ে গেছে না?
হ্যাঁ গরম হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, নেড়ে চেড়ে দিচ্ছি।
অফ করো, সঙ্গে আমি করে নিচ্ছি তো।
মুড়ি লাগবে নাকি? দেখো কতগুলো মুড়ি কতটুকু হয়ে গেল। একটু দিব
না,
এবার এই টেবিলটার এই অবস্থা, টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। টেবিলটা ছিল খাটের সাথে লাগানো কোনাকুনি করে, তো টেবিলটাকে সরিয়ে ওই দিকে নিয়ে গেলাম জানালার পাশে। আর এই জায়গাটায় তবে আর একটুখানি জায়গা বেরোলো। ওই না মুছলেই কি হয়, ছাড়া না পড়লে এই যে জায়গাগুলো কালো কালো হয়ে আছে, এগুলোকে আজকে ডলে ডলে মুছতে হবে।
তারপরে যে বিছানার চাদর সেটটা মানে তুললাম আর কি, যেগুলো সেগুলো ওয়াশিং মেশিনে এখন ভিজিয়ে দেবো। তার সাথে ঘরে পরার নাইটি সেগুলো ভিজিয়ে দেবো, সানলাইট দিয়ে ভিজিয়ে দেবো। আবার আমি এখানে রেখে বাথরুমে কি আছে দেখতে যাচ্ছি, বাথরুমের থেকেও নিয়ে আসবো। নিয়ে এসে অল্প কয়েকটাই, বেশি না, সেগুলো সবগুলোই ভিজিয়ে দেবো, কারণ গতকালই আমি প্রচুর কেচেছি। তো এই যে এদিকে বললাম যেরকম যে সানলাইট দিয়ে একটুখানি ভিজিয়ে দিচ্ছি। আজকে অনেক বড় ভিডিও হয়ে গেছিলো, তারপরে এই ফাস্ট করে করতে করতেও তারপরেও দেখুন অনেক কেটে কুটে অনেক কিছু করেও, হ্যাঁ এই যে ভিডিও কিন্তু তাও অনেক বড় হয়ে গেছে। দেখা যাক শেষ অবধি এডিট করতে করতে যাই কি কি হয় শেষ অবধি। কাপড় ভিজিয়ে নিয়ে তারপরে আমি হলো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে মাকে শ্যাম্পু করাবো। তো সেই জন্য মানে যেদিন যেদিন মাকে শ্যাম্পু করাই সেদিন একটা ভীষণ চাপ থাকে মাকে শ্যাম্পু করানোটা আর কি। তো মায়ের চুলটাও অনেক বড় হয়ে গেছে, তো ভাবি যে চুলটা কেটে দেবো, কিন্তু মা আর কি, আমার মা চুলটা কাটতে চান না। তো যাই হোক, এদিকে যে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে মাকে স্নান করিয়ে একদম খালি তো শ্যাম্পু করে না, গা হাত পা সব ভালো করে ঘষে দিয়ে তেল মাখানো সব, তো এগুলো করে দিয়ে তারপরে আমি একটু মুড়ি, বাদাম, পেঁয়াজ এগুলো খাবো, একটু চা খাবো, খেয়ে তারপরে আবার বাকি কাজ করা শুরু করব।
আজকে খুব গরম আছে, তোমাকে শ্যাম্পু করা দি মা, খুব গরম আছে আজকে, শ্যাম্পু করে নাও।
এই যে ঘর ঝাড়ু প্রায় শেষের দিকে আর কি।
গরম লাগছে বন্ধুরা প্রচণ্ড, তার মধ্যে মাথায় তেল দেওয়া তো আজকে দেখি চেষ্টা করবো একটু শ্যাম্পু করতে। এখন মাকে শ্যাম্পু করাবো, এগুলো একটা বড় কাজ। এখন হচ্ছে মাকে শ্যাম্পু করাবো। তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘর ঝাড় দিতে গিয়ে আমার পুরো মানে হালাত টাইট হয়ে যায়, তারপরে আবার ঘর মোছা। হ্যাঁ, তো মাকে শ্যাম্পু করিয়ে নিই, গরম জল বসিয়েছি।
ভালো করে হাত পা গা পিঠ সমস্ত ঘষে নিয়ে মাকে শ্যাম্পু করে স্নান করিয়ে এবার হচ্ছে অলিভ অয়েল মাখিয়ে দিচ্ছি। তো আমারও মাখার খুব দরকার, যাই হোক এই যে সুন্দর করে অলিভ অয়েল মাখিয়ে দিচ্ছি। আমার কিন্তু ভিডিওটা ফাস্ট করা আছে, ঠিক আছে। তা মনে হচ্ছে যেন কত তাড়াতাড়ি করছি, না এত তাড়াতাড়ি তো সত্যিই কোনো কাজ হয় না। আর মা যেখানে যেখানে মা পারে, যে যে জায়গায় হাত যায় মার, সেই জায়গাগুলো মা নিজেই করেন। তো এই যে মার সাথে কথা বলছিলাম আর অলিভ অয়েলটা মাকে মাখিয়ে দিচ্ছি।
কিন্তু আজকে মায়ের নখগুলো আমার কাটা হলো না, কালকে কেটে দেবো। দেখি কালকে যদি সময় পাই কালকে কেটে দেবো। আসলে সময়ও আমার যেন খুব <laughs> মানে দ্রুত চলছে আর কি, সময় করে উঠতে পারি না ঠিক মতো। আমারটাও কাটতে হবে, মারটাও কাটতে হবে, দেখি করতে তো হবেই সব। আর মায়ের এই চটিটা কিন্তু মেয়ে যাওয়ার আগে এই হাওয়াই চটিটা এনে দিয়ে গেছে, আগেরটা ছিঁড়ে গেছিলো। তো হ্যাঁ হ্যাঁ, নিউরোবিয়ান খাবে তুমি এখন।
নিউরোবিয়ান আছে নাকি? আর নাই না?
এই যে মাকে তেল মাখিয়ে দিলাম। আর এই আমার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। পায়ে মানে সারা গায়ে আর পারলেও পিঠে আর পায়ে তো মা পারেন না, মাকে সেটুকু করে দিতে হয়। আর শ্যাম্পু ট্যাম্পু করে দেওয়া হয়েছে। আর একটু পরে মাথায় দেখি হয় নারকোল তেল, না হয় ওই কি যেন আমরা লাগাই সেরাম, সেরাম দিয়ে দেবো। তো কাজ অনেক বাকি, অনেক। আজকে বাথরুমটাও পরিষ্কার করতে হবে। এখন আগে ঘর মুছে নেব। ঘর মুছে, মা চুল পড়ছে সারা ঘরে।
ঘরে পড়ে বাথরুম আসছে আসছে
তাও চুল ওড়ে না। তো তারপরে রান্না করব, পুজো বাকি আছে, অনেক কাজ বাকি।
হচ্ছে না।
কাপড়গুলো এই যে ধোয়া হয়ে গেছে, এগুলো মেলে দিলাম। খুব বেশি ছিল না তাও। আর এদিকে এই যে এখানে এই যে বিছানার চাদরটা মেলে দিলাম। আর কত রৌদ্র দেখতে পাচ্ছেন? ঠান্ডাটা মাঝখানে দুদিন বৃষ্টি হয়তো পড়েছিল, আবার এখন আর ঠান্ডা ঠান্ডা পড়ে না। কি গরম, উফ, কত কাজ বাকি। ঘর আধা আধি মোছা হয়েছে, এখন গিয়ে বাকিটা মুছবো। খুব কোমরে আর পায়ে ব্যথা করছে। অ্যাকচুয়ালি আমাকে তো বেশি কাজ করতে না করে দিয়েছিলেন, তারপরে ভারী কাজ করতে না, উপর নিচ বসাবসি করতে না। তো মাকে শ্যাম্পু করাতে গেলে গা হাত পা ডলে দিতে গেলে একটুখানি লাগে সেটা করতে। তো আজকে একটু চিকেন রান্না করব। এইমাত্রই চিকেনটা দিয়ে গেল, এখন বাজে দুপুর 11:45। তো আমার ব্যথাটা আবার শুরু হয়েছে, যেই ব্যথাটায় আমি ভুগছি। তো ভাবলাম যে একটুখানি শুয়ে নিই, শুয়ে নিয়ে তারপরে ভাত আর পেঁপে দিয়ে চিকেন করব। অনেকটাই দিয়ে গেছে, হ্যাঁ 1.5 কেজির মতো নিলাম, কিন্তু অল্প বানাবো আর বাকিটা রেখে দেবো, পরে আবার আরেকদিন করব।
তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধু যারা আছে সাবস্ক্রাইব করবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা অবশ্যই সাহায্য করবেন, আমি জানি সেটা, আর করছেনও। তো হ্যাঁ, যেই কথাটা আমি সকালবেলাও একবার তুলেছিলাম, আবারও বলছি যে সত্যি নিজেকে ভালো রাখতে গেলেও, নিজের মতো করে চলতে গেলেও কিন্তু আর্থিক সচ্ছলতা থাকতে হয়। যেমন নিজেকে সময় দিতে গেলে আমি একটু নিজে, আচ্ছা একটুখানি পার্লারে যাই, সেখানেও টাকা লাগবে। আমি না হয় পাড়ার কোনো একটা সাধারণ পার্লারে গেলাম, তাও কিন্তু কম করে অনেকগুলো টাকা লাগে। ঠিক আছে, শরীর ভালো লাগছে না, একটু ফেসিয়াল করি, কপাল টপালগুলো, ঘাড় ব্যথা করছে, একটু আরাম লাগবে, পিঠ টিটগুলো মাসাজ করতে দিলে টাকা লাগবে। কফি হাউসে কফি খেতে যাও বা চা খেতে যাও, টাকা লাগবে। একটা সুন্দর জিনিস কিনতে যাও, টাকা লাগবে। আচ্ছা আজকে আমি এটা খাবো, বাজার করে আনি সুন্দরভাবে, এসে রান্না করব, তাতেও সচ্ছলতা চাই আর্থিক। তাই ঠিকই বলেছেন যে বন্ধু বলেছেন যে নিজেকে ভালোবাসতে গেলেও আর্থিক সচ্ছলতার প্রয়োজন। কথাটা আমার খুব মনে ধরেছে যে সত্যিই তাই। আর দেখুন আমি সারাদিন কি করি, আজকাল তো এই ব্যথার জন্য কাজ করি, আবার এসে শুয়ে পড়ি, কাজ করি, আবার এসে শুয়ে পড়ি, একটানা সকাল থেকে কাজ করে গেছি। তো এখন রান্নাটা করব, কিন্তু আমি একটুখানি ওষুধ খেলাম, একটু ব্যথাটা কমুক তারপর রান্নাটা করব। কারণ আমি হয়তো এই বেলা না, মানে আমি সকালে 11টার সময় মুড়ি, বাদাম, কাঁচা পেঁয়াজ আর চা খেয়েছিলাম। তো মা তো দুধ মুড়ি খেয়েছিলেন, কিন্তু মাকে তো খেতে দিতে হবে, এখন সময় প্রায় হয়েই এসছে। হাঁড়িতে ভাত বসিয়ে দেবো, প্রেশারে মাংস বসিয়ে দেবো, হয়ে যাবে। তো সেটাই বলছি, ভিডিও যদি শেয়ার করেন তাহলে আরও খুব ভালো। আপনারা তো বুঝতেই পারেন তাই না, যে একটা ভাড়া বাড়িতে থেকে দুই জায়গায় সব কিছু মেয়ে চালাচ্ছে একা, এটা খুব টাফ, খুব। মানে আমি মা হয়ে না আমার এক এক সময় এত কষ্ট হয় মেয়েটার উপরে, তো আমার মনে হয় আমি যে মানে মানে ওর হয়তো আরও অনেক শখ জীবনে আছে, করতে পারছে না, যেহেতু আমাদেরকে ওর দেখতে হচ্ছে, আমাকে আমার মাকে। এটা আমার মনে হয়, ওর মুখ থেকে আমি কোনোদিন এই কথাটা শুনিনি, কিন্তু এটা তো বোঝাই উচিত যে একটা মানুষের দ্বারা কখনো কিন্তু সংসার এইভাবে চলে না, দুটো জায়গায় এইভাবে। এখন ওরও আমি যেই বুদ্ধিটা দিচ্ছি আজকালকার দিনের তো বাচ্চা, তো ও আবার ওর বুদ্ধিতে সেটাকে আমাকে বোঝাতে চাইছে। তো যাই হোক, এরকমভাবেই আমাদের চলছে। তো আপনারা একটুখানি লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে বোঝা যায় যে কেউ একজন আমার ব্যাপারে কিছু বলতে চাইছেন বা জানতে চাইছেন, বা লাইক করে গেলে বোঝা যায় না কে লাইক করলো, কিন্তু কমেন্ট করলে বোঝা যায় যে ইনি কমেন্ট করেছেন, ঠিক আছে। তো দেখছি আর কতটুকু হ্যাঁ মানে ভিডিও দিতে পারি, মানে করতে পারি, আপনাদের দেখাতে পারি। তো একটু শুয়ে নিই, শুয়ে উঠে আমি মাংসটা করে নেবো আর ভাত করে নেবো। আর আমি হয়তো 2-3 পিস মাংস খাবো, কারণ আমি না তখন মুড়িটা খেয়েছি না, মানে আর ভাল লাগছে না। আর গতকাল রাত্রে আমার একটু গ্যাসের প্রবলেম হয়েছিল, এটা হচ্ছে কেন জানি না, শরীরটা মনে হচ্ছে যেন দিন দিন পড়ে যাচ্ছে। আর কতদিন ঠেলে ঠেলে চালাবো আমি বুঝতে পারছি না। ওই যে মানসিকভাবে জোর করে উঠে দাঁড়াতে হবে। দেখা যাক ভগবান কি করেন, গোপাল কি করেন, রাধারানী কি করেন, বজরংবলী কি করেন, মা দুর্গা কি করেন, মা মহালক্ষ্মী কি করেন, রাম ঠাকুর কি করেন, আমার গুরুদেব শ্রী বিনোদ কিশোর গোস্বামী কি করেন, সবটাই হয়তো ভালোই হচ্ছে, যা হচ্ছে হয়তো ভালোই হচ্ছে। আর ঠাকুরের কাছে খালি একটা কথাই বলা, অনেক ধৈর্য দাও, অনেক শক্তি দাও, আর আমাকে একটু সুস্থ রাখো, নইলে কাজ করা বড় টাফ, খুব টাফ কাজ করা। তো অনেক কথা কিন্তু বলে ফেললাম, তাই না?
এখানে এতটা ধুয়ে রেখে দিচ্ছি, এটা ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আমি পেঁপে দিয়ে হালকা করে একটু পেঁয়াজ দিয়ে একবারে সব মেখে বসিয়ে দিলাম। আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি। রান্নাটা নামলে মাকে খেতে দেবো, তারপরে আমার শান্তি।